John Cena উনিশশো সাতাত্তর সালের তেইশে এপ্রিল পশ্চিম আমেরিকার ওয়েস্ট নিউবেরি, ম্যাসাচুসেটসে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম John Cena সিনিয়র এবং মাতার নাম মিস ক্যারল। তার পরিবারের পাঁচ ভাইদের মধ্যে সিনা দ্বিতীয় সন্তান। সিনার অন্যান্য ভাইদের নাম হল ড্যান, ম্যাট, স্টেপ এবং সিন। জন সিনার পূর্ণ নাম হল জন ফেলিক্স অ্যান্থনি সিনা। বর্তমানে তার ওজন একশো চোদ্দ কেজি এবং উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি। তিনি তার রেসলিং ক্যারিয়ারে পাঁচ নভেম্বর উনিশশো নিরানব্বই সালে অভিষেক করেন। ডাব্লিউডাব্লিউইতে তিনি চুক্তিবদ্ধ হন দু হাজার এক সালে এবং দু হাজার দুই সালে তিনি মেইন রোস্টারে ডেবিউট করেন। দর্শকদের কাছে John Cena অনেক জনপ্রিয় একজন রেসলার, বিশেষ করে ছোট বাচ্চাদের কাছে বেশি পছন্দের তিনি। John Cena ডাব্লিউডাব্লিউইর ইতিহাসে সবচেয়ে সফল রেসলার এবং তার নামের পাশে অসংখ্য খ্যাতির পাশাপাশি রয়েছে অগণিত রেকর্ড। সিনার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু তথ্য আমরা জেনে আসি। John Cena তার পড়াশোনা শেষ করেন কুশিং একাডেমি থেকে। তিনি কলেজে অল আমেরিকান সেন্টারের ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলেন। সেখানে তার জার্সি নাম্বার ছিল চুয়ান্ন। রেসলিংয়ে তিনি এখনও তার মার্চেন্ডাইজের জার্সি নাম্বার চুয়ান্নই ব্যবহার করেন। সিনা ব্যায়ামের উপর উনিশশো আটানব্বই সালে ডিগ্রি গ্রহণ করেন। রেসলিংয়ে আসার পূর্বে সিনা একটি কোম্পানিতে বডি বিল্ডিংয়ের প্রশিক্ষণ নিয়েছিলেন। John Cena বাম হাত দিয়ে লেখে, কিন্তু অন্য সব কাজ ডান হাত দিয়েই করে। ভিডিও গেম খেলতে খুব পছন্দ করেন তিনি। ক্যারিয়ারের শুরুতে সিনা একটি জিমের টয়লেট ক্লিনার হিসেবেও কাজ করেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।